এটা কিন্তু শবে বরাতটা অনেক বড় একটা রাত্রি, এটা মুসলমানদের জন্য অনেক বড় একটা পাওয়া চাওয়ার রাত্রি। এই রাত্রিতে সমস্ত কিছু দেওয়া হয়। একটা হাদিস শরীফে বলা হয়েছে, অন্য আয়াত শরীফে বলা হয়েছে ফিহা ইউফরা কুল্লু আমরিন হাকিম, কোরআন শরীফে বলা হয়েছে এই রাত্রে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি, প্রজ্ঞাময় বিষয়গুলি সবগুলি ফয়সালা করা হয়। তো কি ফয়সালা করা হয় তার মধ্যে একটা বলা হচ্ছে হাদিস শরীফে উম্মুল মুমিনিন আস-সালেহা সিদ্দিকা ওনার থেকে বর্ণিত বলেন, একদিন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাল তাদরিনা মাফি হাজির লাইলা ইনি লাইলাতুন শাবান, হে উম্মুল মুমিনিন হযরত সিদ্দিক আলাইহিস সালাম, আপনার কি জানা রয়েছে এই রাত্রে কি করা হয় এই শবে বরাতে? এখন উনি জানেন, আদবের জন্য বললেন, মা ফিহা ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ, রাত্রে কি করা হয়? তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু বললেন, ফিহা আয়ুক্তাবা কুল্লু মাউলুদ মিন বানি আদম ফি হাজি সানা, ফিহা আয়ুক্তাবা কুল্লু মাউলুদ মিন বানি আদম ফি হাজি সানা। প্রথম বললেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথমে এই রাত্রিতে মানুষ এক বৎসর সামনে এক বৎসর কত লোক জন্মগ্রহণ করবে তাদের একটা তালিকা করা হয়। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। সামনে এক বৎসর কত লোক জন্মগ্রহণ করবে তাদের একটা তালিকা করা হয়। এরপর কি করা হয়? ফিহা ইউকতাবু কুল্লু হালিকিন মিন বানি আদম ফি হাজি সানা। ঠিক বিপরীত আরেকটা তালিকা করা হয়, সামনে এক বছর কত লোক ইন্তেকাল করবে তাদের তালিকাটাও করা হয়। মানুষ তো জানতে চান, কিন্তু তার তো তালিকায় মৃত্যুর খাতায় তার নাম উঠে গেছে, এখন তার তো ইন্তেকাল হয়ে যাবে, এটা ফয়সালা করা হয়। ফিহা তুরফা আমালুহুম, ফিহা তুরফা আমালুহুম, এবং এই রাত্রিতে মানুষের এক বৎসরের আমল নামা, এক বৎসরের আমল নামাটা যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ পাক, ওনার কাছে এক বছর পেশ করা হয়, এক বৎসরের আমল নামা। ফিহা তুনজালু আরজাকুহুম, এবং এই রাত্রিতে মানুষের এক বৎসরের রিজিক নাজিল করা হয়। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হায়াত, মউত, রিজিক, দৌলত সব এই রাত্রিতে ফয়সালা করে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এই জন্য রাত্রিতে, এই রাত্রে যারা যত বেশি দোয়া করবে, ইস্তেগফার, তওবা করবে, তত তাদের জন্য বালাই ফয়সালা হবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য রাত্র হচ্ছে লাইলাতুদ দোয়া, লাইলাতুল আফিয়াল কারাম, তাওবাতুন নাদাম, জিকির সালাত, তওবা রাত্রি, ক্ষমার রাত্রি, জিকির রাত্রি, দোয়ার রাত্রি, ইস্তেগফার রাত্রি। এটা যেটা মনে রাখতে হবে, সে রাত্রির সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি কিন্তু ফয়সালা করা হয়। সেই জন্য বেশি বেশি দোয়া ইস্তেগফার করতে হবে। যত দোয়া ইস্তেগফার করা যাবে তত বেশি কামিয়াবি হাসিল করা যাবে। আবার এটা তো এক বৎসরের ফয়সালা বলা হয়েছে, এখন কেউ যদি দোয়া করে এক বছর তো অবশ্যই যে আল্লাহ পাক আমার অনন্তকালের জন্য ফয়সালা করে দেন, তাহলে অনন্তকালেরও ফয়সালা হয়ে যায়। সুবহানাল্লাহ।